তো দর্শক মণ্ডলী, গতকালকে নামাজের নিয়ম এবং পদ্ধতি সম্পর্কে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম। নামাজ শুরু থেকে সালাম ফিরার আগে পর্যন্ত কোন সব দোয়াগুলি পাঠ করতে হবে বা জিকির আজকার করতে হবে, সেসব জিকির আজকার এবং দোয়াগুলি আমরা আপলোড দিয়েছিলাম। আজকের এই ভিডিওতে সালাম ফিরার পর আল আজকারু বাদা সালাতিল মাফরুজা, অর্থাৎ সালাম ফিরার পর কোন দোয়াগুলি পাঠ করতে হবে, একে একে সে সব দোয়াগুলি আমরা এই আজকের ভিডিওতে ইনশাআল্লাহ বর্ণনা করব। তো চলুন তাহলে আজকের এই ভিডিওতে আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক মণ্ডলী, সালাম ফিরার দোয়া অর্থাৎ সালাম ফিরার পর যেসব দোয়াগুলি পাঠ করতে হয় সেসব দোয়াগুলি আজকের এই ভিডিওতে নিয়ে আমরা উপস্থিত হয়েছি। সালাম ফিরার দোয়া অর্থাৎ যখন ডান দিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং বাম দিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলবো। জি, আজকের এই ভিডিওতে আরবি উচ্চারণ, বাংলা উচ্চারণ এবং অর্থসহ ইনশাআল্লাহ বর্ণনা করা হবে। অর্থ, হে মুক্তাদি ও ফেরেশতাগণ, তোমাদের ওপর আল্লাহর শান্তি ও রহমত বর্ষিত হোক। এই দোয়াটি রয়েছে তিরমিজি শরীফে। ফরজ নামাজের পর আল্লাহর জিকির আজকার, যখন আমরা ফরজ নামাজ পড়ব তারপর যেসব সালাম ফিরার পর দোয়া রয়েছে এগুলি হচ্ছে সেই দোয়া। অর্থাৎ এক নম্বরের দোয়া সালাম ফিরার পর আল্লাহ আকবার, এটি একবার আমাদের উচ্চ স্বরে পাঠ করতে হবে। দর্শক মণ্ডলী, সালাম ফিরার পর দুই নম্বরের দোয়া, অর্থাৎ আমরা সালাম ফিরার পর দুই নম্বরের দোয়া হচ্ছে এই দোয়াটি করব। দেখুন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই দোয়াটি আমাদের তিনবার পাঠ করতে হবে। এখানে আরবিতে দেওয়া রয়েছে, বাংলায় উচ্চারণ দেওয়া রয়েছে আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ এই দোয়াটি আমাদের তিনবার পাঠ করতে হবে। আমি আল্লাহর নিকট ক্ষমা চাচ্ছি, এই দোয়াটি রয়েছে মুসলিম শরীফে। সালাম ফিরার পর তিন নম্বরের দোয়া, আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালাম, আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এখানে বাংলায় উচ্চারণ দেওয়া রয়েছে আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। অর্থ, হে আল্লাহ, তুমি শান্তির আকার, তোমার নিকট হতে শান্তি আসে, তুমি প্রাচুর্যপূর্ণ মর্যাদা ও সম্মানের অধিকারী। এই দোয়াটি রয়েছে মুসলিম শরীফে। সালাম ফেরার পর চার নম্বরের দোয়া। দর্শক মণ্ডলী, আমাদের দোয়ার উচ্চারণের সঙ্গে আপনার যদি দোয়া জানা থাকে এবং উচ্চারণ না মিলে তাহলে আপনার কোনো জায়গায় ভুল আছে, আমাদের কোনো ভুল নাই। এই জন্য যে আমরা দেখে দেখে পাঠ করছি ইনশাআল্লাহ। এগুলি হাদিসের ইবারত। আল্লাহুম্মা রব্বি আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা, আল্লাহুম্মা রব্বি আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা।
অর্থ, হে আল্লাহ, তুমি আমাকে তোমার জিকির করার, তোমার কৃতজ্ঞতা প্রকাশ করার ও তোমার উৎকৃষ্ট ইবাদত করার কাজে সাহায্য করো। এই দোয়াটি রয়েছে আবু দাউদ শরীফে। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর পাঁচ নম্বরের দোয়া, অর্থাৎ সালাম ফিরার পর পাঁচ নম্বরের দোয়া হচ্ছে এই দোয়াটি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে। আরবি আপনার জানা না থাকলেও বাংলা উচ্চারণ দেখে সেম দোয়াটি আপনি মুখস্থ করে নিতে পারেন। অর্থ, একমাত্র আল্লাহ ছাড়া কেউ ইবাদতের যোগ্য নয়, তার কোনো শরিক নেই, সব রকম মালিকানা তারই এবং যাবতীয় প্রশংসাও তারই, আর তিনি সমস্ত জিনিসের ওপর ক্ষমতাবান। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর ছয় নম্বরের দোয়া, অর্থাৎ সালাম ফিরার পর ছয় নম্বরের দোয়া, আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়ালা মু'তিয়া লিমা মানাতা ওয়ালা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জাদ্দ। এটি হচ্ছে আজকের ভিডিওর অর্থাৎ সালাম ফিরার পর ছয় নম্বরের দোয়া। দর্শক মণ্ডলী, দোয়াগুলি আপনাদের যদি সহজ মনে হয় তো এই ভিডিওটি আপনারা সেভ করে রাখুন, নামাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেওয়া রয়েছে। দেখুন, আজকের ভিডিওর সাত নম্বরের দোয়া, অর্থাৎ নামাজে সালাম ফিরার পর সাত নম্বরের দোয়া, সুবহানাল্লাহ তেত্রিশ বার পাঠ করতে হবে, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পাঠ করতে হবে, অর্থাৎ সালাম ফিরার পর আট নম্বরের দোয়া, এবং আল্লাহ আকবার চৌত্রিশ বার কিংবা তেত্রিশ বার পাঠ করতে হবে। তিন তেত্রিশ তিন তেত্রিশ নাইনটি নাইন। দর্শক মণ্ডলী, এবং হান্ড্রেড পরিপূর্ণ করার জন্য এই দোয়াটি আমাদের পাঠ করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি পাঠ করতে হবে। তারপর আমাদের আজকের ভিডিওর নয় নম্বরের দোয়া এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া সালামের পরে। তারপর আমরা ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের অশেষ কৃপায় ফরজ নামাজের পর যে গুরুত্বপূর্ণ দোয়াগুলি রয়েছে সেসব দোয়াগুলি আমরা সমাপ্ত করলাম। দেখুন, এখানে দোয়া দেওয়া রয়েছে আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি দোয়াটি আপনারা দেখে দেখে মুখস্থ করে নেবেন। এখানে বাংলাতে দেওয়া রয়েছে, বাংলা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা উচ্চারণ খুব শুদ্ধ করে দেওয়া রয়েছে। দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্ত।
দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্ত। আগামীকাল আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনারা আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।